বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দুয়া মাসুরা।
দুয়া মাসুরা।
কোন সময় পড়া হয়? তাশাহুদে। কোন সময়?
তাশাহুদে।
হ্যাঁ, দরুদ ইব্রাহিম শেষ করার পরে দুয়া মাশুরা লাস্ট অর্থাৎ শেষ সময়ে পড়া হয়, ঠিক আছে? আল্লাহুম্মা।
আল্লাহুম্মা।
ইন্নী।
ইন্নী।
যালামতু নাফসি।
যালামতু নাফসি।
যুলমান কাসীরা।
যুলমান কাসীরা।
ওয়া লা ইয়াগফিরুয যুনুবা।
ওয়া লা ইয়াগফিরু যুনুবা।
ইল্লা আনতা।
ইল্লা আনতা।
ফাগফির লি।
ফাগফির লি।
মাগফিরাতাম।
মাগফিরাতাম।
মিন ইনদিকা।
মিন ইনদিকা।
মিন ইনদিকা।
মিন ইনদিকা।
ওয়ারহামনি।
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 বেন নুন খিস। ওয়ারহামনি।
ওয়ারহামনি।
ইন্নাকা।
ইন্নাকা।
আনতাল।
আনতাল।
গফুরুর রহিম।
গফুরুর রহিম।
এবার দেখ, আল্লাহুম্মা।
আল্লাহুম্মা।
আরে বল ভালো করে, আল্লাহুম্মা।
আল্লাহুম্মা।
ইন্নী।
ইন্নী।
যালামতু নাফসি।
যালামতু নাফসি।
যুলমান কাসীরা।
যুলমান কাসীরা।
যুলমান কাসীরা।
যুলমান কাসীরা।
ওয়া লা ইয়াগফিরুয যুনুবা।
ওয়া লা ইয়াগফিরু যুনুবা।
ইল্লা আনতা।
ইল্লা আনতা।
ফাগফির লি।
ফাগফির লি।
মাগফিরাতাম।
মাগফিরাতাম।
মিন ইনদিকা।
মিন ইনদিকা।
ওয়ারহামনি।
ওয়ারহামনি।
ইন্নাকা।
ইন্নাকা।
আনতাল।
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 গফুরুর রহিম।
গফুরুর রহিম।
তারপরে বলতে হয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানে তাশাহুদে আত্তাহিয়াতু পড়ার পরে দরুদ ইব্রাহিম, তারপরে দুয়া মাশুরা, তারপরে সালাম ফিরানো। বুঝা গেছে? বে হ্যাঁ কি না?
হ্যাঁ।